হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে সেই দিনটা, যে দিনটা হচ্ছে এর জন্য অপেক্ষা করছিলাম। তো আজকে হচ্ছে মা সাধ দিচ্ছে, 9 মাসের সাধ। তো চলো, ব্লগটা আমি তো শুরুই করতে পারিনি, অনেক দেরি হয়ে গেল। তো এখন পুরো রেডি হয়ে তো এই দেখো এখন আমি পুরো ফুল রেডি, আর ওদিকে সাজাচ্ছে সবাই, থালাটা সাজানো হচ্ছে। তো চলো সবাই কে কী করছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে রান্না বান্না সব কমপ্লিট, আর আমিও সেজে গুজে রেডি। তো চলো টাটা, আপাতত চলো। তো এই যে দিদিরা এখানে সাজিয়েছে, তো এই যে এটাও আমার সাজানো হয়েছে। তো এই যে এখানে রান্না বান্না হচ্ছে, এই যে এখানে শাক সিদ্ধ করেছে, ছিম, এইদিকে এই যে আমার পিসি রান্না করছে, পরে বল। তো এদিকে পিসি রান্না করছে। তো গড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তুলছি তো কথা বলবো তো, ওরকম ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকলে হবে নাকি?
আমার ঠাকুমা রাধা রানী হয়েছে, ঘোড়া নিয়ে রাধা রানীর মতো জল আনতে যাবে।
আর এই যে মানে পিসি এসছে এদিকে, এই যে বাড়ির সবার ছোট্ট একটু আয়োজন করা হয়েছে।
স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না। আর স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না। সখী হবে গরবিনী মা, সখী হবে গরবিনী মা। ও আসবে রে আসবে সে কোলে আলো করে, বাজা তোরা শাখ বাজা দে উলো জোরে। স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন, স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন।
জলটা দিবি তো, সেটা তো জল নিলি।
ধীরে ধীরে ওঠো বসো, দেখে শুনে হাঁটো চলো, না গো তাড়াহুড়ো করো না। ভরা পেটে ভরা মাসে আমরা তো আছি পাশে, কি যে চাই শুধু বলো না। হ্যাঁ থালা বাটি সাজা।
সাজিয়েছি ডালে ভাতে মাছে, খেতে যা যা ভালোবাসো সব দেওয়া আছে। ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন, ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন। হাসি মুখে খেতে হবে, না হলে যে বৃথা যাবে এত সব করা খাটনি। জানি কিসে রুচি লাগে, টক খেতে স্বাদ জাগে, সব শেষে খেয়েও চাটনি। থালা বাটি সাজিয়েছে ডালে ভাতে মাছে, খেতে যা যা ভালোবাসো সব দেওয়া আছে। ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন, ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন। স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না, সুখী হবে গরবিনী মা, সুখী হবে গরবিনী মা।
রাত্রি যখন খাইবো আমার ডাকিস।
ডাকবো খুনি। ও দেখো ভাতের ওখানে গেলাম।
তো এখানে কি কি মেনু হয়েছিল তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে মাছের ঝোল হয়েছিল, ডাল হয়েছিল, আর চাটনি হয়েছিল, পায়েস হয়েছিল, বড়া হয়েছিল, মোটামুটি সব কিছুই হয়েছিল। আর এদিকে দেখো আমি কিন্তু তখন খেতে পাইনি, তো এখন আমি খাচ্ছি।
এক ঘন্টা একটু জল ভরিয়ে দিতে। এই যে মা আমাকে স্বাদ দিচ্ছে, তার জন্য এই যে মাছের মাথা দেখতে পাচ্ছ কত বড়টা, বন্ধ করতে পারি না।
না,
সত্যি মূর্খ।
কোনটাতে বন্ধ করবো?
আমি জল নিয়ে আসি, আমি এক ঘরে গিয়ে।
এমন কোনটাতে বন্ধ করবো? এটা আবার টিপতে হবে। ও, এটা আবার টিপবো।
দেখেছো কেন, দেখেছো আমার বউ কিরম। অবশ্য
টাকলা
এটা দু কাপ চা করতে হবে, কোথায়?
দু কাপ চা, টাকলা টাকা দাও।
আমার বরটা টাকা, তোমার বরের মাথায় চুলগুলো সব ছিল।
আমার বরের মাথায় পয়সা নেই, তোমার বরের মাথায় পয়সা আছে।
টাক হয়ে যাচ্ছে, চুল পড়ে গেছে অনেক।
এই তো মাথা ফাঁকা হয়ে গেছে।
না।
এটা করবি না।
ওইটা দেখেছো?
আমি দেখি না ভিডিও।
ডালটা ঢেলে নাও, মাছ দেবো।
Riya দেখেছি।
এই যে আমার দিদি
হাসিতে সেরকম বের লাগে।
বাবু
এই ওদের দাও, আমার এখন বয়স আছে। ডাল দে, ডাল খেয়ে হাত।
পাগলা ডালটা তুলে দিলে আমার হাতে।
হাঁটা তো দুটো খেতে যেত শান্তি করে, আমি পছন্দ করি না খাওয়ার সময়।
এমনি ধরে নিয়ে আয় না, পাতে তুলে দে।
তেল দে।
আরে জীবনে
বেবি কি বলে Riya?
লাগছে।
Riya, বাঁদর এর বেলায়।
হ্যাঁ।